রবার্ট কিয়োসাকি, বিখ্যাত finance mentor এবং রিচ ড্যাড পুয়ার ড্যাডের অথর, তিনি বলেছেন, "The poor and the middle class work for money, the rich have money work for them." কথাটি খুবই মূল্যবান। আপনি একটু ডিপলি চিন্তা করে দেখেন তিনি কী মিন করেছেন। তার এই কথাটার সাথে আরেক বিখ্যাত মানি ম্যাগনেট ওয়ারেন বাফেট, যিনি সারা বিশ্ব জুড়ে শ্রেষ্ঠ ইনভেস্টর হিসেবে অ্যাওয়ার্ডেড, তার কথাটিও মিল করা যায়। তিনি বলেছিলেন যে আপনি যদি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম না হয়, তাহলে আপনাকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কাজ করে যেতে হবে। সো ডিয়ার অডিয়েন্স, আজকের টপিক থাকছে যে কীভাবে আপনি প্যাসিভ ইনকাম ক্রিয়েট করতে পারবেন, কীভাবে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার সেকেন্ড ইনকাম সোর্স বা আপনার স্বপ্ন পূরণের জন্য, আপনার গোলে যাওয়ার জন্য ইনকাম হতে থাকবে, যেন আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম এনজয় করতে পারেন। তো আজকের ভিডিওটি থাকবে তাদের জন্য যাদের স্বল্প ইনকাম, ব্যবসা হোক অথবা ছোট চাকরি। তারা হয়তো প্রশ্ন তুলতে পারেন, ভাই বুঝলাম যে আমার একটা প্যাসিভ ইনকাম তৈরি করতে হবে, কিন্তু এটার জন্য তো ইনভেস্টমেন্ট লাগবে, আমি ইনভেস্টমেন্টের টাকা কোথায় পাবো, আমার তো ক্যাপিটাল নেই। আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমেই বলবো, যাদের স্বল্প ইনকাম, তারা হচ্ছে কিছু ট্রিকস যদি ফলো করেন তাহলে আপনার কিছু সেভিংস হবে, যেটা আপনি পরবর্তী ইনভেস্ট করে আপনার সেরকম প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবেন। শুরুতেই বলবো যে যদি আপনার ইনকাম কম হয়ে থাকে, 30, 20 বা 40-এর কাছাকাছি, তাহলে আপনি 60টি মোটা দাগে 60টি পয়েন্ট বলবো, আপনি সেভিংসটাকে, সঞ্চয়টাকে কীভাবে আরও ইফেক্টিভ করে তুলবেন। নাম্বার 1 হচ্ছে লক্ষ্য নির্ধারণ করুন। কারণ হচ্ছে উদ্দেশ্য থাকতে হবে যে আমি কী পরিমাণ সঞ্চয় করব। সেটা হতে পারে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী লক্ষ্যের মধ্যে হতে পারে যে আপনি সঞ্চয়টা কেন করছেন। প্রথমে হচ্ছে যে প্রয়োজনীয় কিছু আসবাবপত্র থাকে বা আপনার ঋণ পরিশোধ করতে হবে, সেজন্য আপনাকে কিছু সঞ্চয় করতে হবে। এরকম যদি থাকে সেটা লক্ষ্য নির্ধারণ, কত টাকা এক্স্যাক্টলি আপনার প্রয়োজন। আর দীর্ঘমেয়াদী লক্ষ্য হচ্ছে যে আমি আগামী 5 বছর বা 10 বছর পরে আমি নিজেকে কোথায় দেখতে চাই, সেটার জন্য আমার কী পরিমাণ ক্যাপিটাল প্রয়োজন, আমাকে কি কি অর্জন করতে হবে, সেটা জাস্ট ফাইন্ড আউট করুন এবং লিখে রাখুন। এটা হচ্ছে আপনার লক্ষ্য। 2 নম্বর হচ্ছে যদি কোনো মোটা ইন্টারেস্ট রেটের ঋণ থাকে সেটা পরিশোধ করুন। সঞ্চয় করার আগেই ঋণটা পরিশোধ করুন, না হয় এটা আপনার তলাবিহীন ঝুড়ি বলতে যেটা বোঝায় সেরকমই হবে, আপনি রাখবেন, অন্যদিক থেকে ইন্টারেস্ট রেট, হাই ইন্টারেস্ট রেটের কারণে সেটা বেরিয়ে যাবে। সো ঋণের টাকা পরিশোধ করুন। নাম্বার 3 হচ্ছে ইমার্জেন্সি ফান্ড করুন। আপনি ইনভেস্টমেন্ট করার আগে আপনি ইমার্জেন্সি ফান্ডটার জন্য আগে সঞ্চয় করুন। ইমার্জেন্সি ফান্ড নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, সেটা ইন অ্যাট এ গ্ল্যান্স যদি বলি, সেটা হচ্ছে আপনার কোনো কারণে যদি ইমার্জেন্সি চলে আসে, চাকরি চলে যায়, ব্যবসার ইনকাম বন্ধ হয়ে যায়, তাও যেন আপনি 6 মাস, অ্যাটলিস্ট 6 মাস স্বাচ্ছন্দ্যে আপনার ফ্যামিলির যাবতীয় ব্যয় নির্বাহ করতে পারেন উইদাউট এনি ট্রাবল।
4 নাম্বার যদি বলি যে খুচরো টাকা আলাদা করে রাখুন। অনেক সময় হয় না বাজার শেষে কিছু খুচরো টাকা থাকে, সেটা মাটির কোনো পিগি ব্যাংকে অথবা আলাদা করে রাখুন, যেটা মাস শেষে একটা মোটামুটি টাকা হলে সেটা ডিপিএস করে রাখতে পারেন, যেটা আপনার সঞ্চয়ের জন্য খুবই ইফেক্টিভ। নাম্বার 5, যদিও এটা 5 নাম্বার কিন্তু এটা সমস্তটা জুড়েই আছে, সেটা হচ্ছে বাজেটিং করুন। বাজেটিং নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, আমি Link- দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সেখানে 50-30-20 রুলসের কথা বলা আছে। 50% হচ্ছে নিডস, যেগুলো না করলেই না, যেমন হচ্ছে আপনার হাউস রেন্ট বা আপনার খাওয়া দাওয়া অ্যাকোমোডেশনের জন্য যে ব্যয়টা, সেটা হচ্ছে 50% রাখবেন আপনার টোটাল ইনকামের। 30% হচ্ছে আপনার ওয়ান্টস, মানে হচ্ছে আপনার আসবাবপত্র বা কোনো সকাল ডিনারে যাবেন, দান করবেন কাউকে, অথবা এর যাবতীয় খরচগুলো যেগুলো আপনার ওয়ান্টসের মধ্যে পড়ে, সেটার জন্য 30% রাখুন। আর 20% জাস্ট পে your self, আপনার জন্য সঞ্চয় করুন। সেটা যখন একটা ক্যাপিটাল হবে অথবা সঞ্চয় ইনভেস্ট করার স্কোপ আসবে, সেটাকে ইনভেস্ট করে দিন। নাম্বার 6-এ যেটা বলবো সেটা হচ্ছে আপনি যে প্রফেশনে আছেন সেটার পাশাপাশি সাইড বিজনেস অথবা মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি করুন, যেটা থেকে অ্যাটলিস্ট 1000 টাকা বা পরবর্তীতে আরেকটু বেশি, আরেকটু বেশি এভাবে করে আপনার পাশাপাশি ইনকাম হতে থাকবে, ইনকাম জেনারেট হবে, সেরকম কিছু একটা সেকেন্ডারি সোর্স অফ ইনকাম তৈরি করুন। হোক সেটা যতই ছোট হোক, সেটা আপনার সঞ্চয়। একটা পর্যায়ে ভাই যতই আপনি সেভিংস করুন, যতই আপনার বাজেট থেকে কাটসাট করুন, একটা পর্যায়ে পরে আপনার বেসিক নিডস তো ফিল আপ করতে হবে, তখন আর পারবেন না। সেজন্য ইনকাম সোর্সটাও যেন একটু বাড়ে সেদিকেও খেয়াল করুন। নাম্বার 7 যেটা বলবো যে নিজের উপর সময় দিন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, কারণ বর্তমান সময়ে আপনি অনেক কষ্ট করে কিছু সঞ্চয় করলেন, কিন্তু মেডিকেল কস্ট একদিনেই চলে যাবে সেটা। সো নিজের লিভিং স্ট্যান্ডার্ড, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, এটার জন্য ইনভেস্ট করার প্রয়োজন হলে করুন, কারণ নিজের স্বাস্থ্যের জন্য ইনভেস্টমেন্ট কখনো ব্যয় না, এটা ইনভেস্টমেন্ট। সো নিজের উপর নিজের খেয়াল রাখুন, ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল করুন। এটা ইনভেস্টমেন্ট, এটা লং টার্মে আপনার অনেক অনাকাঙ্ক্ষিত ব্যয় থেকে আপনাকে প্রোটেক্টিভ রাখতে পারে। সর্বোপরি সৃষ্টিকর্তার ইচ্ছা, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, যে যে ধর্মেই আছেন সেটা পালন করুন। Hopefully you will be happy. Finally বলবো যে বিল গেটসের একটা বিখ্যাত উক্তি আছে যে if you born poor it's not your mistake, but if you die poor it's your mistake. That means আপনি গরিব ঘরে জন্ম নিতেই পারেন, কিন্তু আপনি কি আজীবন গরিব থাকবেন? আজীবন অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকবেন? পৃথিবীতে দাসত্বের মতো অভিশাপ, বড় অভিশাপ আর কিছু হয় না। সো ফাইন্যান্সিয়ালি ফ্রিডম, ফাইন্যান্সিয়ালি নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার মতো নিজে কিছু করুন। সেটার জন্য ইনভেস্টমেন্ট সম্পর্কিত আমার কিছু একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। নিয়মিত পড়ার অভ্যেস করুন। রিচ ড্যাড পুয়ার ড্যাড সহ ফাইন্যান্সিয়াল ফ্রিডম ম্যানেজমেন্টের উপরে ভালো কিছু বই আছে, সো এগুলোও ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এমন ভিডিও আরও পেতে চাইলে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।